বাংলাদেশ রাষ্ট্র কাঠামো মেরামতের বিএনপি প্রদত্ত একত্রিশ দফার প্রচারপত্র যুক্তরাজ্যে বিতরণ করার ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসেবে পূর্ব লন্ডনের মেনর পার্কে অবস্থিত শাহজালাল জামে মসজিদে যুক্তরাজ্য বিএনপি সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক নাসিম আহমেদ চৌধুরীর নেতৃত্বে ও যুক্তরাজ্য বিএনপি নেতৃবৃন্দের উদ্যোগে অনুষ্ঠিত হয় পবিত্র জুমা নামাজের পর মুসল্লিদের মাঝে লিফলেট বিতরণ শেষে এক পথসভায় নাসিম আহমেদ চৌধুরী বলেন প্রবাসীদের ভোটাধিকার প্রতিষ্ঠিত হওয়ায় আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটের প্রভাব অনেকটাই কাজ করবে তাই প্রত্যেক প্রবাসীদের ঘরে ঘরে এই লিফলেট পৌঁছে দেয়া সকল জাতীয়তাবাদী কর্মীদের নৈতিক দায়িত্ব সতেরো বছর পরে গণমাধ্যমে দেওয়া তারেক রহমানের বক্তব্যে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে ওনার যে পরিকল্পনা তা সুষ্ঠুভাবে তুলে ধরায় এবং গোলামীর পররাষ্ট্রনীতির পরিবর্তে সবার আগে বাংলাদেশকে পররাষ্ট্রনীতির মূল লক্ষ্য নির্ধারণ করায় ওনার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানান ছাপলা না পেলে ধানের শীষ ও বাতিল করতে হবে এনসিপি নেতৃবৃন্দের বক্তব্যে সমালোচনা করে তিনি বলেন হঠাৎ করে রাজনীতিতে আসা এনসিপি নেতৃবৃন্দ যতদিন যাচ্ছে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত ও উদ্ভট বক্তব্য রেখে যাচ্ছেন ওনাদের প্রতীক কী হবে সেটা নির্বাচন কমিশনারের একতিয়ার এখানে ধানের শীষের প্রতীক নিয়ে টানাটানি রাজনৈতিক অপরিপক্কতার পরিচায়ক উক্ত লিফলেট বিতরণে যুক্তরাজ্য বিএনপি ও তার অঙ্গ ও সহযোগী সংগঠনে নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন বাংলাদেশ রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ আমাদের লিডার দেশনায়ক তারেক রহমান ঘোষণা দিয়েছিলেন আপনারা জানেন এবং এই যুক্তরাজ্যে আমরা ঘোষণা শোনা মাত্রই গোটা যুক্তরাজ্য জুড়ে আমরা একত্রিশ দফা বিতরণের কার্যক্রম শুরু করেছিলাম দীর্ঘদিন থেকে আমরা এটা করে যাচ্ছি আজকে আমরা এসেছি অত্যন্ত আনন্দিত আপনারা জানেন আমাদের লিডার দেশনায়ক তারেক রহমান বিবিসিটার সাথে যে ইন্টারভিউ দিয়েছিলেন সেই ইন্টারভিউটা মাধ্যমে গোটা বাংলাদেশে আজকে আপনারা দেখেছেন একটা সরব একটা একটা উৎফুল উৎফুল্ল মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি টক শো প্রত্যেকটি বাজারে বাজারে প্রত্যেক জায়গায় দেশনায়ক তারেক রহমানের যে এই সুস্পষ্ট যে বক্তব্য দিয়েছেন সেটাকে জনগণ অ্যাপ্রিসিয়েট করেছে সবার আগে বাংলাদেশ নিয়ে উনি যে ফরেন পলিসি শুরু করেছেন শেখ হাসিনা খুনি হাসিনা যেই আপনার বাংলাদেশকে যে নতজানু এবং গুলামির যে পররাষ্ট্রনীতি করেছিল সেই পররাষ্ট্রনীতির বিপরীতে ঘোষণা দিয়েছেন সবার আগে বাংলাদেশ লন্ডনে কাছে আমাদের এই ঘোষিত একত্রিশ প্রতিটি মসজিদ এবং প্রতিটি শহরে পৌঁছে দিয়েছি এই লিফলেটটি যাতে করে ভবিষ্যতে ফেব্রুয়ারিতে যে নির্বাচন আসবে বিএনপির নির্বাচনী ইশতিহারা স্বরূপ আমরা বলতে পারি এই একত্রিশ দফা লিফলেটটি জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য মেনোর পার্ক শাহ জালাল জামে মসজিদের প্রবাসী বাংলাদেশির মাঝে লিফ্টর বিতরণে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি প্রবাসী বাংলাদেশিরা এই আমাদের বাংলাদেশের আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার রহমানের একটি সুপার লিফটেন খুবই আগ্রহ বড়ে ওনারা আমাদের গয়ন করছেন শাহজালাল মসজিদে আমরা আজকে জুম্মান নামাজের পরে সমবেত হয়েছি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জানাব তারেক রহমান যে কৃষকভা কর্মসূচি দিয়েছেন আগামী বাংলাদেশ বিমাণের এই কৃষিভা কর্মসূচি সমস্ত বাঙালি অধ্যুষিত এই এলাকার মুসলিমদের মধ্যে আমরা বিলি করার জন্য আজকে এখানে সমবেত হয়েছি নাসিম আহমদ চৌধুরীর এই ধারাবাহিক যে কর্মসূচি উনি যে পুরো ইংল্যান্ডের বিভিন্ন শহরে ছড়িয়ে দিয়েছেন এরই এরই আজকের এই অনুষ্ঠানটি উনারই ধারাবাহিক কর্মসূচি আমরা ভাই নাসিম আহমদ চৌধুরীর তত্ত্বাবধানে দীর্ঘদিন ধরে এটা করতেছি এটা আমরা আজকে আমার সবচেয়ে ভালো লাগে এটাই

বাংলার জনগণের ভোটের অধিকার ভাতের অধিকার যার পরিকল্পনা যার পরিকল্প সরি আমি একটু কেটে দিন একটা মিনিট একত্রিশ দফাটা আসলে কি বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ভাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যা আমাদের দেশ নায়ক তারেক রহমানের পরিকল্পনা ঠিক সেইভাবে যুক্তরাজ্যের মাটিতে যেইখানেই এই একত্রিশ দফা কর্মসূচি লিফ্টের বিতরণ কর্ম কার্যক্রম হচ্ছে এবং হয়ে যাচ্ছে গত এক বছর যাবত সেখানেই হচ্ছে আমাদের নাসিম আহমেদ চৌধুরী আমাদের নাসিম আহমেদ চৌধুরী ভাইয়ের নেতৃত্বে পুরা যুক্তরাজ্য জুড়ে গত এক বছর যাবৎ আমরা এই একত্রিশ দফা লিফলেট বিতরণ কর্মসূচি চালু করেছি নাসিম ভাইয়ের এরকম একটি পদক্ষেপ যুক্তরাজ্যের মাটিতে এই দেশ নায়ক জনাব তারেক রহমানের পরিকল্পনা বাস্তবায়নের জন্য যে পদক্ষেপ উনি গ্রহণ করেছেন তা দেখে আমরা সকলে অনেক বেশি অনুপ্রাণিত এবং গর্বিত আসলে আজ মেনোপার্কে আমার ছোট ভাই নাসিমের উদ্যোগে যে বিএনপির একত্রিশ দফা কাঠামো যে প্রচারপত্র বিলি করা হচ্ছে আমি প্রথমে ধন্যবাদ জানাই ছোট ভাই নাসিমকে সুমন মঞ্জুর সবাইকে ময়নাবাই সবাইকে যেহেতু আমরা বাংলাদেশি সবার আগে বাংলাদেশ আপনারা নিশ্চয়ই শুনেছেন জনাব তারেক রহমান কি বলেছেন যার একটা সাক্ষাৎকার পুরা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে পুরা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে একটা সাক্ষাৎকার আপনারা অতীতে দেখেছেন জিয়াউর রহমানের মতো একজন সৎ এবং সচ্ছ রাষ্ট্রপ্রধান পৃথিবীর ইতিহাসে আর দুইটা খুঁজে পাবেন না আপনারা দেখেছেন বেগম আমল দেখেছেন আপুসিন নেত্রী দেখেছেন অনেক জুলুম নির্যাতনের পরও যিনি দেশ শেষ হয়ে যাননি সবার আলোকে শাহজালাল মসজিদে আমরা নাসিম ভাই নেতৃত্বে আইসি লিফলেট বিতরণ অনুষ্ঠানে